প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে বাংলাদেশের বন্দর, করিডোর এবং সেন্ট মার্টিন নিয়ে কিছু কথা বলবো এবং উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর 35% শুল্ক আরোপ করেছে, ঠিক আছে। বাংলাদেশ থেকে এখন বাণিজ্য উপদেষ্টা, আমাদের প্রতিরক্ষা উপদেষ্টা, বাণিজ্য সচিব, তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছেন। এক ধরনের মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দর কষাকষির চেষ্টা করছেন। এখন উদ্বিগ্ন হওয়ার কারণ কোনটি? যে আমেরিকা বাংলাদেশের করিডোর দেয়া, বাংলাদেশের বন্দর দেয়া এবং সেন্ট মার্টিন নিয়ে নেয়া, এগুলো নিয়ে বেশ চাপে রেখেছিল সরকারকে এবং ডক্টর ইউনূস সাহেব সে প্রতিজ্ঞা করেই এসছেন যেগুলো তিনি দিয়ে দিবেন। এখন দেশের মানুষ যখন জেগে উঠছে, দেশের মানুষ যখন প্রতিরোধ করছে, দেশের মানুষ যখন কথা বলা শুরু করেছে বর্তমান সরকারের বিরুদ্ধে, তখন ডক্টর ইউনূস সরকার সেটি দিতে অত তড়িঘড়ি দিতে পারছে না, কিন্তু ষড়যন্ত্র চলছেই। এখন কেউ কেউ আশঙ্কা করছেন, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে 35% নিয়ে দর কষাকষি, হয়তো কিছু কমাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সেই কমানোর বিষয়ে এক ধরনের সন্দেহ করা হচ্ছে। বর্তমান সরকার, ইউনূস সরকার এবং আমাদের যে বাণিজ্য উপদেষ্টা এবং স্বরাষ্ট্র, প্রতিরক্ষা উপদেষ্টা অত্যন্ত ধূর্ত এবং ধুরন্ধর, আমরা সবাই তাকে চিনি, জানি, তার অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। তাঁরা হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বন্দর, করিডোর এবং সেন্ট মার্টিন নিয়ে এক ধরনের বোঝাপড়া করে ফেলবেন, চূড়ান্ত করে ফেলবেন, যেটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখজনক ঘটনা। এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বাংলাদেশকে বিকিয়ে দিয়ে এবং ইউনূস সাহেব যে প্রতিজ্ঞা করে এসছেন, যে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসছেন, তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন, অত্যন্ত গোপনে নীরবে তিনি দেশকে বিক্রি করার চক্রান্ত করছেন, এটি পরিষ্কার। এবং দেশের কোনো আইন শৃঙ্খলা থেকে শুরু করে কোনো স্তরে দেশের শান্তি শৃঙ্খলা নেই এখন আর। আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশে কিছুদিন আগে সব মাজার ভেঙে ফেলা হয়েছে, আপনারা জানেন। এখন বঙ্গবন্ধুর সমাধিসৌধ এবং জিয়াউর রহমানের সমাধিসৌধ ভাঙার এক ধরনের চক্রান্ত করা হচ্ছে। এগুলো কিন্তু বিদেশি প্রেসক্রিপশনে এই সমন্বয়ক এরা কিন্তু কাজ করছে। এদের সাথে গোপন চুক্তি হয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী তারা সমস্ত মাজার ধ্বংস করে দিয়েছে এবং বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের মাজার এখন ভাঙার জন্য তারা পায়তারা করছে। কিছুদিন পরে দেখবেন যে আমাদের, মানে এটা আমাদের যাতে দেখতে না হয়, আমাদের মসজিদ ভাঙা শুরু করবে হয়তো। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই অঞ্চলে আধিপত্য বিস্তার করতে পারে, তাহলে পুরো দক্ষিণ এশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে থাকবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কথা অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলো চলতে হবে। ভারত আছে শক্তিশালী দেশ, চায়না আছে শক্তিশালী দেশ, রাশিয়া আছে পরাশক্তি, চীন, রাশিয়া। সো এগুলোকে চাপে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দরকার, বাংলাদেশকে দখলে নিতে চায়। কেউ কেউ আবার মনে করেন পুরো বাংলাদেশেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আধিপত্য বিরাজ করবে, বাংলাদেশে বিরাজ করাবে এবং এই দেশ তারা তাদের নিজের দখলে নিতে চায়। যেই ধরনের চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি, যেই ধরনের কানাঘুষা আমরা শুনতে পাচ্ছি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস সরকারকে নিয়ে বাংলাদেশের কোনো আশা দেখার কোনো কারণ নেই। বাংলাদেশ, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব নষ্ট করে দেবে। ইতিমধ্যে নানান বিষয়ে তো কথা হচ্ছে যে ওই যে আরাকানের, ওরা আরাকান আর্মি আমাদের পার্বত্য অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে, আমাদের সেন্ট মার্টিন এখন যাওয়া আসা নাই, এগুলো তো সব কিছু তো হঠাৎ করে হুট করে হয়ে যাবে না। দেখতে পাচ্ছি আমরা ষড়যন্ত্র, ষড়যন্ত্র আমরা দেখছি, চোখে দেখছি। সো ধীরে ধীরে সমস্ত কিছু পরিষ্কার হবে। আরেকটি কথা বলতে চাই, কেউ কেউ হয়তো মনে করবেন যে হ্যাঁ, ট্রাম্প সরকার আসলে হয়তো ইউনূস সরকারের বিপদ হবে। না, বাইডেন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, চূড়ান্ত করেছে, বাংলাদেশে টাকা ইনভেস্ট করেছে তারা 29 মিলিয়ন বা 50 মিলিয়ন, সেটি তারা সুদে আসলে উসুল করে নেবে, বাংলাদেশ থেকেই নেবে। অর্থাৎ তাদের আধিপত্য বিস্তার করবে এই অঞ্চলে। যেই উদ্দেশ্যে তারা সেই এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এবং যেইভাবে ডক্টর ইউনূস সাহেবকে তারা তৈরি করেছেন, ইউনূস সাহেব সেই দায়িত্ব সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করবেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেটা চান, জো বাইডেন যেটা চেয়েছেন, ডোনাল্ড ট্রাম্প সেটা কন্টিনিউ করবেন। সো এখানে তাদের আধিপত্য দরকার, সেটা তারা বাস্তবায়ন করবেন, সেটিই তারা করছেন এবং সেই দিকেই যাচ্ছে। আরেকটা বিষয় একটু খেয়াল করবেন, ডক্টর ইউনূস সাহেব কিন্তু চুপচাপ, কোনো কথা নাই। কেন কথা নাই? কেন নেই? কেন তিনি কথা বলেন না? কেন তিনি এক্সপ্লেইন করেন না? কেন তিনি জনগণকে, দেশবাসীকে বোঝান না? কারণ তিনি দেশবাসীর সাথে নেই, তিনি বাংলাদেশের সাথে নেই। তিনি তার এজেন্ডা বাস্তবায়ন করে চলেছেন নীরবে নিভৃতে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ভালো থাকুক। এবং বাংলাদেশের মানুষ কিন্তু যারা বুঝেন, যারা দেশকে নিয়ে ভাবেন, তারা কিন্তু উৎকণ্ঠার মধ্যে আছেন। ধন্যবাদ।